এই ঘাসটি ঘরে রাখলে মশা থাকে না। মাকড়সার উপদ্রব কমাতেও এই ঘাসটি ঘরে রাখতে হবে। এর নাম লেমন গ্রাস। লেমন গ্রাস প্রাচীন গ্রিক এবং রোমান সভ্যতায় সর্বপ্রথম পাওয়া যায়। চাষের ইতিহাস পাওয়া যায় 17 শতকে ফিলিপাইনে, 1905 সালে শ্রীলঙ্কায়, 1917 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে। লেমন গ্রাসের অনেক ভেষজ গুণাবলী রয়েছে। আপনারা জানেন যে রন্ধন শিল্পে লেমন গ্রাসের গুরুত্ব রয়েছে অনেক। কিন্তু আমি অবাক হয়েছি এটা ভেবে যে লেমন গ্রাস যদি টবে আপনি ঘরের মধ্যে রাখেন তাহলে ক্ষতিকর মশা থাকে না এবং মাকড়সার উৎপাত অনেকটাই কমে যায়। শুধু এটাই না, কারোর বমি বমি ভাব হলে লেমন গ্রাস সামান্য একটু মুখের মধ্যে দিয়ে রাখলে বমি ভাবটা কমে যাবে। যদি পেট ব্যথা হয় তখনও লেমন গ্রাস একটুখানি চিবিয়ে আপনি খেতে পারেন। মাথা ব্যথা কমায়, অনিদ্রাজনিত যত সমস্যা আছে লেমন গ্রাস কমিয়ে দেয়। সত্যি এতটা অবাক হলাম, আমাদের সজল ভাইয়ের বাগানে লেমন গ্রাস সুসজ্জিত অবস্থায় আছে এবং অনেক পরিমাণে আছে। আমার কাছে খুব অবাক লেগেছে এবং আমি দুইটা গাছ এখান থেকে সংগ্রহ করব। এই লেমন গ্রাস আমি প্রথমবার মতো দেখছি এবং এর স্মেলটা সত্যিকার অর্থে অসাধারণ। লেমন গ্রাস নিয়ে ইতিহাস ঐতিহ্যের কোনো শেষ নেই, তবে রন্ধন শিল্পে লেমন গ্রাস সত্যি বাজিমাত করে দিয়েছে। যদিও বলা হয়ে থাকে লেমন গ্রাসের আদি নিবাস হচ্ছে দক্ষিণ এশিয়াতে, তারপরে বলবো লেমন গ্রাস নতুন দিগন্ত উন্মোচন করেছে চাইনিজ রেস্টুরেন্ট থেকে শুরু করে আধুনিক সব খাবারগুলোতে।